মৌনি অমাবস্যার দিন কুম্ভ স্নান করব কিন্তু কষ্ট করব না, সেই ভাবনা নিয়ে যারা গিয়েছে তারাই কিন্তু বিপদে পড়েছে। আমরা আশা করেছিলাম বা সরকারের কাছ থেকে শুনেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে প্রায় দশ কোটি মানুষ হবে, কিন্তু দশ কোটি মানুষের বেশি হয়েছে। তো সেখানে যে রাস্তাঘাট পরিষ্কার থাকবে, ফাঁকা ফাঁকা করে সবাই হাঁটবে, আর পুলিশ তোমার পায়ে পায়ে হাঁটবে, তোমাকে সব কিছুতে হেল্প করবো হেল্প করবো বলে রাস্তায় চেঁচাবে, স্টেশন থেকে পুরো তুমি গাড়ি ঘোড়া বাস পাবে, মেলায় এসে কুম্ভ স্নান সুস্থভাবে করে তুমি ফটোশ্যুট করবে, এই ভাবনাগুলো যারা নিয়ে গেছে তারাই অধিকাংশ বিপদে পড়েছে। আমরা ওইখানে উপস্থিত ছিলাম। কুম্ভমেলা যখন এই ঘটনাটি ঘটে, দুর্ঘটনাটি, তার প্রায় আধ ঘন্টা আগেই আমরা ওই স্থান ছেড়ে বেরিয়ে গিয়েছি। প্রায় সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আমরা ওই স্থান স্থান ছেড়ে বেরিয়ে গিয়েছি। কুম্ভ স্নান সেরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। তারপরেই ফোনের পর ফোন আসে, খবর আসে এরম একটি দুর্ঘটনা ঘটেছে। আমরা যখন স্টেশন থেকে জেনারেল কম্পার্টমেন্টে বা জেনারেল বগিতে জার্নিটা শুরু করলাম, একটা পজিটিভ ভাইব্রেশন নিয়েই আমরা উঠেছিলাম যে আমরা কষ্ট করতে যাচ্ছি, আমাদেরকে কষ্ট করতে হবে। আর এই ভাবনাটা নিয়ে গিয়েছিলাম বলেই আমরা সুস্থভাবে স্নান করে বাড়ি ফিরতে পেরেছি। যারা এই ভয়টা নিয়ে, আতঙ্কটা নিয়ে গিয়েছিল, কিংবা সুযোগ সুবিধা পাবো টাকা থাকলে, মানে টাকা পকেটে থাকলে যে সুযোগ সুবিধা পাবো এটা ভেবে যারা গেছিলো তারাই প্রবলেমে পড়েছে। হাঁটতে গেলেও কষ্ট হচ্ছে তাদের, কারণ টাকা পয়সা ধনী দরিদ্র সব কিন্তু সমান। কোনো মানে কম্পার্টমেন্ট, আপনি স্লিপার বলুন, এসি বলুন, নন এসি বলুন, সব কিন্তু সমান হয়ে গিয়েছিল, সব সমান হয়ে গিয়েছিল। আর পুলিশ প্রচুর পরিমাণে কিন্তু সাপোর্ট করেছে, খেটেছে, তাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম আমরা চোখের সামনে দেখে এসেছি। আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেটে থাকি, ওখানে প্রচুর স্টেটের মানুষ ছিল, প্রচুর, একসঙ্গে একটা সমাগম, আর এত ভিড়, এত পরিমাণে মানুষ একত্রে হয়েছে এক জায়গায়, সেখানে মানুষ গলা তুলে তাকাতে পারছে না। ব্যাগগুলো যখন পিছনে আমি ব্যাগ নিয়েছি, ব্যাগটা টেনে আমি আনতে পারছি না, পিছন দিয়ে চারিদিক থেকে টেনে ধরছে। আমরা দুজন মানুষ গিয়ে হয়রানি হয়ে গেছি। কোনো কোনো মানুষকে দেখলাম, কোনো কোনো দলকে দেখলাম কোমরের সাথে কোমরে দড়ি বেঁধে প্রায় পনেরো জন, দশ জন, কুড়ি জন একসাথে দৌড়াচ্ছে। একজন পড়লে অটোমেটিক আরেকজন পড়ে যাবে, এই একটা বিষয়। প্লাস ছোটো ছোটো বাচ্চা নিয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে গেছে, মানে একটা বউ দেখলাম একটা বাচ্চাকে ব্যাগের সাথে বেঁধে বেঁধে রেখে স্নান করতে নেমেছে। মানে ভাবুন, মেন্টালিটিটা ভাবুন, ছোটো বাচ্চা তাকে ব্যাগের সাথে বেঁধে বলবে বুঝিয়ে দিয়ে গেছে যে আমি স্নান করছি, তুমি বসে থাকবে। কিন্তু একটা বাচ্চার মাইন্ড কি সেটা কাজ করে? সে তো মাকে খোঁজে, পর মুহূর্তেই সেটা ভুলে গিয়ে খুঁজতে আরম্ভ করে দেয়। সে নড়েছে, চড়েছে, দড়িটা খুলেছে, সে ওখান থেকে হেঁটে চলে গেছে, ব্যাগপত্র নেই। পুলিশের দোষ, আমার বাচ্চা হারিয়ে গেছে, পুলিশের দোষ, আমার দোষ নেই। আমি ওইটুকুনি বাচ্চা নিয়ে যাব কেন? আর যদি যাই সেরকমভাবে আমি ব্যবস্থা তার জন্য রাখবো, আর একটা মানুষ আনবো তাকে দেখার জন্য। হুম, যারা সিঙ্গেল গেছে সব থেকে বেটার, তাও আমি বলবো সিঙ্গেলের থেকে দুজন যাওয়া সব থেকে বেটার। কারণ একজন যখন স্নান করে তার ফোন, পয়সার ব্যাগ, তার একটা ব্যাগ থাকে, সেটাকে দেখার, সে নিশ্চয়ই ওগুলো নিয়ে জলে নামবে না, সেগুলো দেখার জন্য একটা মানুষ লাগে। আবার সে যখন জলে নামবে সে অপর পক্ষ মানুষটা সেগুলো দেখভাল করবে। এবং স্নান সেরে যত তাড়াতাড়ি সম্ভব সেই স্থানে যেরকমভাবে হোক ড্রেসটা কোনো রকম চেঞ্জ করে হোক, গায়ের জলটা যে শুকনো করে মুছতে হবে, মাথাটা যে পরিষ্কার করে মুছতে হবে, বেশ একটু দর্শন করতে হবে, তখনই বিপদে পড়তে হবে। আর বেশি ভিড়টা হয়েছে ব্রহ্ম মুহূর্তে, যখন অমাবস্যা, মৌনি অমাবস্যা লাগছে রাত্রির আটটার পর থেকে, তখন থেকেই পুলিশ অ্যালার্টমেন্ট দিয়ে দিচ্ছে সবাইকে স্নান করার জন্য, অমৃত স্নান করুন এবং যার যার বাড়ির উদ্দেশ্যে যে যেখান থেকে এসেছেন সে সেই পথ ধরে চলে যান, এগিয়ে যান, এরকমভাবে বলতে থাকছেন। কিন্তু মানুষ শোনেনি, সব মানুষ গিয়ে ভিড় করেছে সেই জায়গায়। তিনটি নদীর মিলিত স্থান গঙ্গা, যমুনা, সরস্বতী, সেখানে একেবারে সেন্টার পয়েন্টে গিয়ে শুয়ে পড়েছে লাগেজপত্র নিয়ে। তারা ঠিক স্নান করবে কখন? ব্রহ্ম মুহূর্তে, আমার চোখে যেটুকু দেখা। কারণ অনেকের অনেক ধারণা দিয়ে ব্যাখ্যা করছে, অনেকে অনেকভাবে বলছে, সেখানে অনেকেই উপস্থিতি ছিল, মহত গুরুজন অনেকেই অনেকভাবে সেটাকে ব্যাখ্যা করছে, কারণ চোখের সামনে অনেকে বিষয়টি দেখেছে। আমি যেটুকু দেখেছি, ছিলাম, আমার সেটুকু ফিল করতে পেরেছি, সেটাই আমি তুলে ধরছি। তো সেখানে গিয়ে ওয়েট করছে, রেস্ট নিচ্ছে, কখন ব্রহ্ম মুহূর্ত হবে, কখন নাগা সাধুদের দল আসবে, তাদের সাথে স্নান করবে। তো এত একটা মৌনী অমাবস্যা, একটা ভাইটাল দিনে সে গেছে, সেখানে স্নান করতে পারছে, এটাই ভাগ্যের বিষয়। তো সেই জায়গায় আরও চাই, যত মানে পাই আরও চাই। হ্যাঁ, তো এই ভাবনাটা নিয়ে কিছু মানুষ ওখানে ছিল, তো অবশ্যই তাদের বিপদ হয়েছে। আর আমি আর একটা জিনিস দেখলাম, স্নান করে যখন আমরা যাব, বেরাবো, সেই রাস্তাটা কিন্তু মানে আমাদের সঠিক ক্লিয়ার ছিল না যে কোন রাস্তা দিয়ে বেরোবো। এক দল লোক শুধু ঢুকছে আর ঢুকছে, মানে আমি যখন ব্যাকে যাচ্ছি তখন লোক আসছে, চাপ আসছে, তাহলে আমি যাবো কোথা থেকে? তারপর যখন কিছুক্ষণ পর আমরাও মতিভ্রম হয়ে গেছে যে আমরা কী করে যাব, কী করে যাব, কী করে বেরোবো। ভিড়ের মধ্যে আমরাও পড়ে গেছি, দম আটকে যাচ্ছে প্রায়, লোকের ধাক্কা ধাক্কা, দুজন মানুষ হারিয়ে গেছে, এদিক এদিক হয়ে গেছি। তারপরে পাশের ব্যারিকেড ছিল, ওখান দিয়ে মাথা ঢুকিয়ে নিচু হয়ে বললো পিপুল ব্রিজ দিয়ে আপনারা চলে যান সোজা, ওখান থেকে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে আর একটা ওপরে ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে প্রয়াগরাজ স্টেশনে যাওয়া যাচ্ছে। মানে প্রচুর মাইল, কুড়ি মাইল মতো আমাদের হাঁটতে হয়েছে। আমরা কিন্তু সেই তৎক্ষণাৎ আর কোনো সিদ্ধান্ত নেইনি ওখানে থাকার কিংবা ফটো তোলার কিংবা নাগা সাধুদের দেখবো বলে। ভাগ্যে যেটুকু ছিল সেটুকু পেয়েছি। স্নানটা আমার মূল মানে ছিল, আমি সেটা সম্পূর্ণ করতে পেরেছি, ব্যাস ওখান থেকে বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার পর দেখলাম এত পরিমাণে ভিড় হচ্ছে, এত পরিমাণে ভিড় হচ্ছে, কেউ গঙ্গা স্নান করে চলে যাচ্ছে, কেউ যমুনা স্নান করে চলে যাচ্ছে। আমি সেই ভিডিওটি আমার চ্যানেলে দেবো, আপনারা দেখে নেবেন। কারণ যদি আপনি গঙ্গার দিকে একবার ঢুকে গেছেন, সেখান থেকে তো ব্যাক করে যে আপনি ত্রিবেণী সঙ্গমে আসবেন, সেই আসার জায়গাটা কিন্তু পারবেন না আসতে। কেউ যমুনার দিকে যারা ঢুকে গেছে, সে ঢোকার শুধু ঢুকছে তো ঢুকছে, মানে লক্ষ লক্ষ মানুষ শুধু যাচ্ছে, আসার পথ নেই। এবার যখন আসছে একটা পথ ধরেই চলে আসতে হবে। তো আপনি যে ব্যাক করে আবার ত্রিবেণী সঙ্গতে যাবেন, সেখানেই দুর্ঘটনা পড়ে যাবেন। তো দেখলাম মানুষ অনেক, সোশ্যাল মিডিয়ায় দেখলাম ব্যারিকেড ট্যারিকেড ভেঙে দিয়েছে, অনেক মানুষ শুয়েছিল সেখানে সব উঠে গেছে, পদপিষ্ট হয়ে প্রচুর মানুষ মারা গেছে। আমি তাদের আত্মার শান্তি কামনা করছি এবং ভীষণভাবে দুঃখ মানে হচ্ছে আমার যে তীর্থ করতে গিয়ে এরকমভাবে প্রত্যেকটা মানুষেরই তো কষ্ট হয়েছে। অনেক দূর দূর থেকে মানুষ এসেছে, কাছাকাছি থেকে আসেনি, প্রচুর দূর দূর থেকে মানুষ এসেছে একটু স্নান করবে বলে। তো প্রত্যেকের মাথায় এটা রাখা দরকার ছিল যে আমরা স্নান করে বেরিয়ে যাই না এখান থেকে, আমরা শুতে আসিনি, আমরা বসতে আসিনি, আমরা স্নান করে বেরিয়ে যাই, বেরিয়ে আমরা ফাঁকা কোনো জায়গায় গিয়ে রেস্ট নেব। এই ভাবনাটা যদি ভাবতো কেউ প্রত্যেকে, আর যখন অমাবস্যা পড়লো সেই তিথি থেকে যদি স্নান করাটা মানে ভালোভাবে শুরু হতো, তাহলে হয়তো এই দুর্ঘটনাটা হতো না। আর পুলিশ যথেষ্ট পরি মানে পরিমাণে দেখেছি হেল্প করছে, কেউ কোনো কথা বলে এড়িয়ে যাচ্ছে না, লাঠিচার্জ করেনি, কিচ্ছু না। ওরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করছে, ভালোভাবে ওঠানো উঠাচ্ছে, যারা ঘুমাচ্ছে তাদের উঠাচ্ছে, বলছে উঠিয়ে জাগিয়ে স্নান করিয়ে, অমৃত স্নান করিয়ে আর ঘর যাইয়ে। তারপরও তারা শুনছে না। তো শুধুমাত্র একাধারে পুলিশের ফল্ট ধরলে তো হবে না, ওখানে গার্ড পুলিশ অনেক চেষ্টা করেছে, মানুষ হয়েছে দশ কোটির ওপরে, আরও বেশি, অনেক অনেক মানুষ হয়েছে, কিন্তু পুলিশ তো মানে এক কোটি পুলিশও নেই, কত পুলিশ থাকবে আর মোতায়েন যথেষ্ট পরিমাণে। আর সবাই বেশিরভাগ লোক তো জানে না সঠিক পথ কোনটা, কোন পথ দিয়ে বেরোবো। অ্যানাউন্সমেন্ট করছে তবুও যেন মানুষ রাস্তাগুলি ফেলছে। আর যখন বুঝতে পারছি যে আমি যেই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে, তখন আমি রাস্তাটা যেতেই পারছি না।
তো যাই হোক, ঠাকুরের কৃপা, ভগবানের কৃপায় সুস্থ হয়ে বাড়ি এসেছি। এবং যারা যারা স্নান করতে যাবেন ভাবছেন, তো এরকম তিথিতে যারা যাবেন, মনের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন নিয়ে যান, আমাকে জিততে হবে, কষ্ট করতে হবে, আমি কষ্ট করতেই যাচ্ছি, আমি লড়তে যাচ্ছি, আমি লড়ে বাড়ি ফিরবো স্নান করে। তো সেই যে পজিটিভ ভাইব্রেশনটা যদি আপনি মনের মধ্যে রাখতে পারেন, তবে আপনাকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না ভয় পেলে। কারণ আমরা লোকাল ট্রেনে উঠতেই আমার <coughs> দম আটকে যায়। তো আমি সেখানে যখন চাপগুলো আসছে, মানে আমি নিজেই ভাবছি আমি শেষ, আমি শেষ, তবুও আমি নিজে পজিটিভ ভাইব্রেশন রেখেছিলাম নিজের মধ্যে, আমাকে বেরোতে হবে এখান থেকে, আমি পারবো, আমি পারবো। তো এই জিনিসটা মধ্যে রাখতে হবে, নাহলে হাইপার হয়ে গেলে মারা যেতে পারে। সে কারণ বয়স্ক মানুষ, এভাবেই প্রচুর মানুষ মারা গেছে ভিড়ে, ধাক্কায়, ঠেলাতে, পদপিষ্ট হয়ে। সত্যিই খুব খারাপ দুঃখের বিষয়। তো দয়া করে যারা যাচ্ছেন একটু ভেবে যাবেন, একটু মেন্টাল সেট আপ করে যাবেন যে কষ্ট করতে হবে, তবেই কিন্তু যান। কারণ এক এত বছরের একটা জিনিস, বারোটা কুম্ভ মিলে একশো চুয়াল্লিশ বছর পর যেটা হচ্ছে, কিন্তু সাধারণ কুম্ভ মেলা নয়, মহা কুম্ভ মেলা। তো এই বিষয়টা নিজেদের মধ্যে ভাবনাটা নিয়ে তবে যান। হর হর মহাদেব।